এলাম হাটে নিয়ে যাবে এমনি ঠাকুর ছেড়ে দাও, আমাকে ছাড়তে হবে না। আচ্ছা, তুলতে হবে না।
বলছি কালকে সকাল অবধি সময় আছে, যে কটা ঠাকুর পড়ে আছে দেখছি কি বিক্রি হয়ে যায় বলে আশা করছেন?
হ্যাঁ, আর কী করবে, এবার বাজার খুব খারাপ, ঠাকুর পড়ে আছে এখনো, আবার বাজার খুবই খারাপ।
আচ্ছা, কেন এই বৃষ্টির জন্য?
হ্যাঁ, বৃষ্টির জন্যে মালের দাম খুব চড়া, কাস্টমার এসে মানে মাথায় হাত দিচ্ছে, বলছে তোমরা মানে দাম বেশি লিচো, এই লিচো, ওই লিচো, নানা রকম ঝামেলা।
আচ্ছা, সর্বোচ্চ দাম কত ঠাকুরের?
হ্যাঁ, পঞ্চাশ থেকে আরম্ভ করে হাজার টাকা।
সর্বোচ্চ হাজার আর সর্বনিম্ন পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
তা এমনি যেটা হাজার টাকা সেগুলো কীরকম বিক্রি হলো?
সেখানে বেরিয়ে গিয়েছে, সেখানে বেরিয়ে গিয়েছে।
বেরিয়ে গেছে সব, ওই ছোটোগুলো পড়ে আছে তাই তো?
হ্যাঁ, ছোটোখানা পড়ে আছে, পঞ্চাশ পড়ে আছে, দুশো পড়ে আছে, তিনশো পড়ে আছে,
আচ্ছা,
দেড়শো পড়ে আছে। বাজার খুবই খারাপ এবছরে।
তা
দেখি এখন কি হবে, এই তো মাল সব পড়ে আছে।
কী নাম?
আমার নাম সুকুমার।
হ্যাঁ।
সুকুমার।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। গরলগাছা গ্রাম পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অবিচল গরলগাছা গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পথে জনসেবার অঙ্গীকারে চব্বিশ ঘন্টা গরলগাছাবাসীর পরিষেবায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত।